স্বামী বাইরে রোজগার করতে গিয়েছিল, তার মধ্যেই স্ত্রী দ্বিতীয় বিয়ে করে ফেলে। ৫ বছর পর যখন স্বামী বাড়ি ফিরে এলো, তখন যা ঘটল তাকেও ভাবতেও পারেনি। পুরো ঘটনাটি আমরা আপনাদের বলবো। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানান। তাহলে চলুন শুরু করি। সূর্যের আলো জানালা দিয়ে ঘরে ছড়িয়ে পড়ছিল। ঘরে আশার চোখ অজয়ের দিকে স্থির ছিল। আজকের দিনটা তাদের জীবনের সবচেয়ে কঠিনতম দিন ছিল। অজয়ের হাতে ছিল একটি পুরনো ব্যাগ, যার ভেতরে ছিল কাপড়, কিছু দরকারি কাগজপত্র আর মায়ের দেওয়া লাল রঙের ছোট্ট একটা ডায়েরি। তার চোখ ক্লান্ত। অজয় বলল, আমি কথা দিচ্ছি, ৫ বছর, শুধু ৫ বছর, তারপর আমি ফিরে আসব। তখন আমাদের নিজেদের একটা বাড়ি হবে, নিজেদের গাড়ি হবে, তোমার কোনো কিছুর অভাব থাকবে না। আশা ঠোঁটে হালকা হাসি আনার চেষ্টা করলো, কিন্তু চোখের জল লুকোতে পারল না। অজয়, আমি জানি তোমাকে যেতেই হবে, কিন্তু তোমাকে ছাড়া এই ঘরটা কেমন লাগবে? আশার কণ্ঠে ছিল ভয়, একাকিত্বের ভয়, সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব বেড়ে যাওয়ার ভয়। অজয় আশার হাত ধরল। তোমাকে ছাড়া এই যাত্রাটা আমার জন্য সহজ হবে না, কিন্তু আমাদের এই পদক্ষেপটা নিতেই হবে। আমাদের কাছে অন্য কোনো পথ নেই। ৫ বছর তো চোখের পলকেই কেটে যাবে। অজয়ের মা এসে দুজনকে ডাকলেন, বাবা, গাড়ির সময় হয়ে গেছে, স্টেশনে যেতে হবে। মায়ের মুখে আনন্দ আর গর্ব ছিল, তার ছেলে বাইরে গিয়ে উপার্জন করবে এই ভেবে। কিন্তু মনে দুশ্চিন্তাও লুকিয়েছিল, যা শুধু এক মাই বুঝতে পারে। রাস্তাটা ছিল নিস্তব্ধ। বাসের ভেতরে বসে আশা জানলার বাইরে তাকিয়েছিল পেরিয়ে যাওয়া গলিগুলোর দিকে। সেই একই গলি যেখানে স্বামী স্ত্রী একসাথে চা খেত, বিকেলে হাঁটাহাঁটি করত আর অজস্রবার ঝগড়া আর তর্কে লিপ্ত হতো। আশার মনে হচ্ছিল এই স্মৃতিগুলো তার হৃদয়ে গভীর দাগ কেটে যাচ্ছে। স্টেশনে পৌঁছে জিনিসপত্র নামানো হলো। অজয় ব্যাগটা কাঁধে তুলে নিল আর টিকিটটা শক্ত করে ধরল। আশা তার চোখের দিকে গভীরভাবে তাকালো, যেন তাকে শেষবারের মতো পুরোপুরি দেখে নিতে চায়। নিজের খেয়াল রেখো, সময় মতো খাবার খেও, আর হ্যাঁ, প্রতিদিন ফোন করো, আশা আস্তে আস্তে বলল। অজয় তার কপালে চুমু খেয়ে বলল, তুমিও নিজের খেয়াল রেখো, আর হ্যাঁ, নিজের মনের কথা কখনো লুকিয়ে রেখো না। আমরা দুজন একে অপরের জন্য, দূরত্ব শুধু শরীরের, আমার মন তো তোমার কাছেই থাকবে। ট্রেনের হুইসেল বাজল। অজয় ব্যাগটা ঠিকঠাক করে নিয়ে শেষবারের মতো পিছনে ফিরে তাকালো। আশা হাত নাড়ল, কিন্তু তার চোখ জলে ভরে এলো। মা আস্তে করে তার কাঁধে হাত রেখে বললেন, খেদো না মা, সব ঠিক হয়ে যাবে। ট্রেন ধীরে ধীরে দূরে চলে গেল, আর আশার চোখের সামনে তার ভরসা, তার সঙ্গী, তার পুরো পৃথিবী অজয় দূরে চলে গেল। বাড়ি ফেরার পথে পাড়ার লোকেরা জিজ্ঞাসা করছিল, অজয় তো বিদেশে গেছে, তাই না? ভালোই করেছে, এখন সে অনেক টাকা উপার্জন করবে। আশা শুধু হাসত, কিন্তু তার অন্তরটা শূন্যতায় ভরে উঠত। সেই রাতে যখন সে একা একা ঘরে শুয়েছিল, বালিশে মুখ গুঁজে কেঁদে ফেলল। জীবনে প্রথমবার সে অনুভব করল একাকিত্ব কত দ্রুত হৃদয়কে বিদীর্ণ করতে পারে। দেওয়ালে টাঙানো অজয়ের ছবির দিকে তাকিয়ে সে যেন বলছিল, তাড়াতাড়ি ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় দিন কাটাবো। কিন্তু সে জানতো না আসন্ন ৫ বছর তার জন্য শুধু অপেক্ষা নয়, জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে।
অজয় চলে যাওয়ার পর প্রথম কয়েক সপ্তাহ আশা নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখল। সকালে ঘরদোর পরিষ্কার করা, দুপুরে শাশুড়ির সঙ্গে বাজারে গিয়ে সবজি আনা, আর সন্ধ্যায় টেলিভিশনের সামনে বসে পুরনো সিনেমা দেখা, এইভাবেই সময় কেটে যাচ্ছিল। মাঝে মাঝে পাড়ার মহিলারা আশার বাড়িতে আসতো, তাদের সঙ্গে কিছুক্ষণ গল্পগুজব করে আশার মন কিছুটা হালকা হয়ে যেত। কিন্তু রাতের সময়টা তার জন্য সবচেয়ে কষ্টের ছিল। প্রতি রাতে শুতে যাওয়ার সময় সে অজয়ের বালিশটা নিজের দিকে টেনে নিত আর তার গন্ধ অনুভব করার চেষ্টা করত। ফোনে মাঝে মাঝে তাদের কথা হতো, কিন্তু কাজের চাপে সেই কথোপকথনগুলো খুব সংক্ষিপ্ত হয়ে যেত। কখনো কখনো সপ্তাহ পার হয়ে যেত, কিন্তু কোনো ফোন আসতো না। আশা অস্থির হয়ে উঠত। ধীরে ধীরে একাকিত্ব তার জীবনে জায়গা করে নিল। একদিন পাড়ায় নতুন একজন ভাড়াটে এলো, নাম বিমল। বিমল লম্বা, ফর্সা, হাসিখুশি এক যুবক ছিল। শুরুতে আশার সঙ্গে তার শুধু প্রতিবেশী হিসেবেই সম্পর্কই ছিল, কিন্তু একদিন যখন আশা বাজার থেকে সবজির ভারী ব্যাগ নিয়ে ফিরছিল, তখন বিমল এগিয়ে এসে ব্যাগটা হাতে নিল। আরে বৌদি, এত ভারী ব্যাগ কেন তুলছেন? আমি পৌঁছে দিই? আশা বারণ করলেও সে হেসে বলল, আরে প্রতিবেশী হওয়ার কিছু তো সুবিধা নিতে দিন। সেই দিন থেকে আশা আর বিমলের দেখা সাক্ষাৎ কিছুটা বাড়তে লাগলো। কখনো পাড়ার গলিতে মুখোমুখি কথা হতো, কখনো দুধওয়ালার বকেয়া টাকা সে দিয়ে দিত, আবার কখনো বাজারে হঠাৎ দেখা হয়ে যেত। আশার মনে হতে লাগলো বিমলের সঙ্গে কথা বললে তার মন হালকা হয়ে যায়। বিমল হাসত, মজার গল্প করত, আর সবচেয়ে বড় কথা, সে আশার একাকিত্ব বুঝত। এক সন্ধ্যায় পাড়ায় বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে আশা ছাদে গিয়ে ঠান্ডা হাওয়া খেতে লাগলো। তখন বিমলও হাতে একটা মোমবাতি নিয়ে সেখানে এলো। আরে একা বসে আছেন, ভয় লাগছে না? আশা হেসে বলল, ভয় তো তখনই লাগে যখন কোনো আপনজন দূরে থাকে। বিমল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কখনো কখনো যারা দূরে যায় তারা ফেরে না, আর যারা কাছে আসে তারা আজীবনের ভরসা হয়ে যায়। তার কথা শুনে আশার বুকের ভেতর যেন হালকা একটা কম্পন বয়ে গেল। জীবনে প্রথমবার সে কারো কথায় এমন আশ্রয় অনুভব করল। দিন পেরিয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস গেল। বিমল ধীরে ধীরে আশার জীবনে আরও জায়গা করে নিল। সে আশার ঘরের ছোটখাটো কাজে সাহায্য করতে লাগলো, উৎসবে মিষ্টি নিয়ে আসতো, সব সময় তার পাশে থাকতো। বিমল এমন আচরণ করত যেন সে আশার জীবনেরই অংশ। আশা নিজেকে বোঝাতে লাগলো যে বিমল একজন ভালো প্রতিবেশী, কিন্তু তার মন অন্যদিকে টানতে লাগলো। একদিন পাড়ায় এক ছোটখাটো পার্টি ছিল। বিমল বিশেষভাবে আশাকে আমন্ত্রণ জানালো, আপনি না এলে পার্টি অসম্পূর্ণ থাকবে। আশা পার্টিতে গেল। সেখানে বিমল তার জন্য চেয়ার টেনে দিল, তার খাবার দাবারের খেয়াল রাখলো। চারপাশের লোকেরা তাদের দিকে তাকিয়েছিল, কিন্তু আশার সেদিকে কোনো খেয়ালই ছিল না। কয়েক মাস পর আশা আর বিমলের ঘনিষ্ঠতা এতটাই বেড়ে গেল যে পাড়ায় আলোচনা শুরু হয়ে গেল। একদিন বিমল স্পষ্ট বলল, আশা, আমি তোমাকে একা দেখতে পারি না, তুমি যদি চাও আমরা একসাথে থাকতে পারি। আশার বুক ধুকপুক করতে লাগলো। তার মনে হলো অজয়ের সঙ্গে তো এখন কত কম কথা হয়, কখনো কখনো মাসের পর মাস যোগাযোগই থাকে না। একদিকে স্বামী দূরে, অন্যদিকে কাছের সান্ত্বনা। অনেক ভেবেচিন্তে কিন্তু একাকিত্ব, মোহ আর বিমলের মিষ্টি কথার ভারেই আশার মন হেরে গেল। কিছুদিনের মধ্যেই সে অজয়ের অনুপস্থিতিতে বিমলের সঙ্গে বিয়ে করে ফেলল। তখন তার মনে হয়েছিল এই সিদ্ধান্ত সঠিক, এখন সে আর একা থাকবে না। কিন্তু সে জানত না জীবনের পাতা এত দ্রুত আর এত নির্মমভাবে পাল্টে যাবে। ৫ বছর, কত দীর্ঘ সময়। বিদেশে আসার স্বামী অজয় নিজের আর পরিবারের ভবিষ্যতের জন্য মন দিয়ে কাজ করে যাচ্ছিল। প্রতিদিনের পরিশ্রম আর ক্লান্তির মাঝে সে একটিমাত্র স্বপ্নে বাঁচছিল, যত বেশি সম্ভব টাকা উপার্জন করে ঘরে ফেরা। আর অবশেষে সেই দিন এলো। বিমান থেকে নামার সময় তার চোখের সামনে ভেসে উঠছিল নিজের বাড়ি, গলি, পাড়া আর সবকিছুর ঊর্ধ্বে আশার মুখ। ঘরে পৌঁছানোর জন্য সে বাস ধরল। যখন অজয় নিজের পাড়ার গলিতে পা রাখল, বুকের ভেতর এক অদ্ভুত আলোড়ন শুরু হলো। তার বাড়ির দরজাটা আগের মতোই সবুজ ছিল, কিন্তু তাতে এখন একটা নতুন তালা, টাটকা রঙের প্রলেপ দেওয়া ছিল। দরজায় কড়া নাড়তেই এক অচেনা মহিলা এসে দরজা খুলল। আপনি কে? সে জিজ্ঞেস করল। অজয় চমকে উঠল। আমি এই বাড়িতে থাকতাম, এটা আমার বাড়ি। আশা কোথায়? মহিলা কিছুক্ষণ অজয়ের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, আপনি ভেতরে আসুন, আমি তাকে ডেকে আনছি। কিছুক্ষণের মধ্যেই আশা এসে দাঁড়ালো। আশাকে দেখা মাত্র অজয়ের পা যেন মাটিতে গেঁথে গেল। সে দাঁড়িয়েছিল ঠিক সামনেই, কিন্তু তার পোশাক, ভাবভঙ্গি আর চোখের দৃষ্টি সব কিছুতেই যেন এক অচেনা পরিবর্তন ছিল। আশার পেছনে এক ব্যক্তি দাঁড়িয়েছিল, লম্বা, ফর্সা আর আত্মবিশ্বাসে ভরপুর। অজয়, তুমি ফিরে এসেছো? আশা বলল। তার কথাগুলো এমন ভারী ছিল যেন বহু কষ্টে উচ্চারণ করছে। অজয় এগিয়ে এসে বলল, হ্যাঁ, ৫ বছর পর ঘরে ফেরার প্রতিশ্রুতি রাখতে, কিন্তু এইসব কি? তার চোখ আটকে ছিল বিমল আর আশার ওপর। বিমল এগিয়ে এসে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি বিমল, আশার স্বামী। এই কথা শুনে অজয়ের কানে যেন গভীর একটা আঘাত লাগলো। স্বামী? অজয় ফিসফিস করে বলল। আশা মাথা নিচু করে বলল, অজয়, আমি জানি তোমার পক্ষে এটা শোনা সহজ নয়, কিন্তু আমি বিমলের সঙ্গে বিয়ে করেছি। তার গলায় না ছিল লজ্জা না অহংকার, শুধু স্পষ্ট খাঁটি সত্যের স্বর। অজয় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার বুক ধরফর করছিল, কিন্তু সে শান্ত ছিল। সে আস্তে আস্তে জিজ্ঞেস করল, আশা, তুমি এই বিয়েটা কেন করলে? আশা বিমলের হাত ধরে বলল, আমি বিমলের সঙ্গে থাকতে চাই। অজয় গভীর একটা দীর্ঘশ্বাস ফেলল। ঠিক আছে। সে শুধু এতটুকুই বলল আর বাড়ি থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় একবার পিছনে তাকালো। আশা বিমলের সঙ্গে দাঁড়িয়েছিল আর দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছিল। তার মন চিৎকার করতে চাইছিল, প্রশ্ন করতে চাইছিল, কিন্তু কোনো অদৃশ্য শক্তি তাকে থামিয়ে দিল।
বৌমার এই কাণ্ডের পর অজয়ের মা বাড়ি ছেড়ে দিয়েছিলেন এবং পাড়ার এক কোণে ভাড়া ঘর নিয়ে একা থাকতেন। যদিও আশা একসঙ্গে থাকার জন্য অনেক অনুরোধ করেছিল, তবুও তিনি রাজি হননি। অজয় মায়ের কাছে গেল। মায়ের মুখে স্পষ্ট দুঃখের ছাপ। তিনি জিজ্ঞেস করলেন, বাবা কেমন আছিস তুই? আশার ব্যাপারে তো জেনে গেছিস নিশ্চয়ই। হ্যাঁ মা, মলিন মুখে অজয় উত্তর দিল। মা আবার জিজ্ঞেস করলেন, আশা এখন কি চায়? অজয় শুধু বলল, সে এখন আর আমার সঙ্গে থাকতে চায় না। মায়ের মুখ নিস্তেজ হয়ে গেল, কিন্তু অজয় আর কিছু বলল না। সেই রাতে অজয় অনেক রাত পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে রইল। সেই একই আকাশ যার নিচে সে আশার সঙ্গে কত স্বপ্ন দেখেছিল, আজ সেই আকাশটাই নির্জীব বর্ণহীন লাগছিল। কিন্তু তার মনে প্রতিশোধের আগুন ছিল না, ছিল শুধু এক অদ্ভুত শূন্যতা। অজয় নিজেকে বুঝিয়ে বলল, হয়তো এতেই আশা সুখে থাকবে, আমি তাকে কেন আটকে রাখবো? আশা অজয়ের বাড়ি ছেড়ে দিল। সে তার নতুন স্বামী বিমলের সঙ্গে অন্যত্র গিয়ে বাস করতে লাগলো। অজয় তার মাকে নিয়ে নিজের বাড়িতে ফিরে এলো। সে মনস্থির করল, এখন সে আশাকে ছেড়ে নিজের জীবন নতুনভাবে শুরু করবে। আশার সিদ্ধান্তের প্রতি সম্মান দেখিয়ে অজয় এখন নিজেকে এক নতুন ছাঁচে গড়ে নিচ্ছিল। সে সকালে উঠে মায়ের সঙ্গে জলখাবার খায়, গৃহকর্মে সাহায্য করে, দিনের বাকি সময় পাড়ায় বা আশেপাশে ছোটখাটো কাজ খোঁজে। আশার স্মৃতি এখনো অজয়কে তাড়া করে বেড়াতো, কিন্তু সে নিজের মনকে বুঝিয়ে নিয়েছিল, কিছু সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, আমাদের এগিয়ে যেতেই হয়। একদিন মা বললেন, বাবা একটু বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে আয়। অজয় থলিটা হাতে নিল আর বাজারের পথে রওনা হলো। জিনিস নিতে নিতে তার চোখ রাস্তায় ওপাশে একটি বড় হোটেলের দিকে গেল। হোটেলের বাইরে থালা বাসনের বড় স্তূপ রাখা, আর এক মহিলা সেগুলো ধুচ্ছে। অজয়ের চোখ পড়তেই যেন সময় থমকে গেল। মহিলাটিকে খুব চেনা লাগলো। বুকের ভেতর হঠাৎ কাঁপুনি শুরু হলো। সে ভিড় ঠেলে একটু কাছে গিয়ে দেখল, মনে হলো যেন কেউ তার হৃদয়ে আঘাত করলো। সেই মহিলাটি আশা ছিল। তার শাড়ির আঁচল কোমরে গোজা, হাত দুটো সাবানের ফেনায় ডোবানো, আর কপালে ঘাম আর ক্লান্তির রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। অজয়ের চোখে একের পর এক প্রশ্ন ভেসে উঠল। যে মেয়ে একসময় চায়ের কাপ তুলতে গেলে বলতো, থাক ক্লান্ত লাগছে, সে আজ হোটেলে বাসন মাজছে। যে মেয়ে ঘর পরিষ্কার করা এড়িয়ে যেত, সে আজ টেবিল মুছছে। সে দেখল আশার পাশে হোটেলের মালিক দাঁড়িয়ে আছে, আর আশা চুপচাপ মাথা নিচু করে কাজ করছে। এক সময় ছিল যখন সে অজয়ের সামনে হাসত, নতুন কাপড় পরে ঘুরতে যেত, আর আজ তার চোখে কোনো ঝলক নেই। অজয় কিছুক্ষণ ওখানে স্থির দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে নিজেকে সামলে হোটেলের ভেতরে ঢুকল। আশা ওপর দিকে তাকালো। অজয়ের চোখে চোখ পড়তেই যেন তার নিঃশ্বাস আটকে গেল। অজয়ের ঠোঁট থেকে বেরিয়ে এলো, আশা। পরের মুহূর্তেই আশা দৌড়ে এসে অজয়ের পায়ে লুটিয়ে পড়ল। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছি। আশার কণ্ঠ কাঁপছিল আর চোখ থেকে টপ টপ করে জল ঝরছিল। অজয় তাড়াতাড়ি তাকে দাঁড় করালো আর বলল, এইসব কিভাবে হলো? তুমি এখানে এই অবস্থায় কেন?
পাশে দাঁড়ানো এক ওয়েটার পরিস্থিতি বুঝে চুপচাপ দূরে সরে গেল। আশা গভীর একটা নিঃশ্বাস ফেলল, তারপর বলতে শুরু করলো, যখন আমি তোমার বাড়ি থেকে গেলাম কিছু মাস সব ঠিকঠাক চলছিল। বিমল ভালো ব্যবহার করতো, যত্ন নিত, কিন্তু ধীরে ধীরে সব বদলে গেল। সে রোজ মদ খেয়ে বাড়ি ফিরত, নেশার ঘোরে গালাগাল দিত, মারধর করত। কয়েক মাস পর সে এক মহিলাকে বাড়িতে নিয়ে এলো। তবুও আমি চুপ ছিলাম, কিন্তু যখন সে সেই মহিলার সামনে আমায় অপমান করতে শুরু করলো, আমি ভেঙে পড়লাম। আমি সিদ্ধান্ত নিলাম তাকে ছেড়ে দেব, কিন্তু আমার কাছে না ছিল কোনো ঘর, না কোনো আশ্রয়। বাঁচার জন্য এই কাজটাই পেলাম। পেট চালানোর জন্য, মাথার ওপর একটা ছাদ রাখার জন্য আমি এখানে বাসন মাজি। অজয় চুপচাপ তার কথা শুনছিল। মনে যেন একসঙ্গে রাগ, দুঃখ আর এক অদ্ভুত মায়া উতলে উঠছিল। কিছুক্ষণ পরে আশা মৃদুকণ্ঠে বলল, যদি তোমার মনে আমার জন্য একটুকু জায়গা বাকি থাকে, তাহলে কি আমি তোমার বাড়িতে চাকরের মতো থাকতে পারি? অন্তত নিরাপদে থাকতে পারবো। কারণ যেখানে আমি এখন থাকি সেই জায়গাটা খুবই নোংরা, দেওয়াল ভাঙা, রাতে ভয় লাগে। আমি শুধু একটু শান্তিতে বাঁচতে চাই। অজয় তার চোখের দিকে তাকালো। সেখানে অনুশোচনা, ক্লান্তি আর ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ধীরে বলল, আমি কাল তোমাকে উত্তর দেব। তারপর সেখান থেকে বেরিয়ে গেল। বাড়ি ফিরে সে সব কথা মাকে বলল। শুরুতে মা কঠিন স্বরে বললেন, না, যে তোমাকে ছেড়ে গেছে তাকে এই ঘরে আনার প্রশ্নই ওঠে না। কিন্তু কিছুক্ষণ পর তার চোখও জলে ভরে উঠল আর তিনি বললেন, যদি সে সত্যি অনুতপ্ত হয়, নিজের ভুল বুঝে থাকে, তাহলে আমি তাকে চাকর নয়, আবার নিজের বৌমা হিসেবে রাখতে পারি। মানুষ তো ভুল করেই শেখে, তবে শেষ সিদ্ধান্ত তোমার। অজয় জানত আগামীকাল তার আর আশার সম্পর্কের জন্য সবচেয়ে বড় দিন হতে চলেছে। সকালবেলা উঠোনে হালকা রোদ পড়েছে। অজয় চুপচাপ দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। সারা রাত সে এপাশ ওপাশ করছে। আশার চোখের জল, তার ক্লান্ত দৃষ্টি আর ভাঙা বাক্যগুলো বারবার মনে পড়ছিল। মা পাশে এসে বললেন, বাবা, সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কিন্তু মনে রেখো, মানুষ শুধু ভালো চিন্তায় নয়, নিজের ভুল করেও বদলায়। অজয় মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, কিন্তু যা হয়েছে তা ভোলা সহজ হবে না। মা তার কাঁধে হাত রেখে বললেন, ভোলা আর ক্ষমা করা এক জিনিস নয়। যদি তুমি তাকে ফিরিয়ে আনো, সেটা তোমার হৃদয়ের শক্তি হবে, তোমার দুর্বলতা নয়। এই কথাগুলো তার মনে বারবার প্রতিধ্বনিত হতে লাগলো। অবশেষে সে সিদ্ধান্ত নিল আশাকে উত্তর দিতেই হবে, সেটা হ্যাঁ হোক বা না। দুপুর গড়াতেই অজয় সেই হোটেলের দিকে রওনা হলো। ভেতরে আগের মতোই দৃশ্য, বাসনের টুংটাং শব্দ, গ্লাসের ঝনঝনানি আর কোণের টেবিলগুলোতে বসে থাকা কিছু ক্রেতা। কিন্তু এইবার আশা তাকে ঢুকতে দেখেই চিনে ফেলল। সঙ্গে সঙ্গেই কাছে এলো। তার চোখে একসাথে আশা আর ভয় মিশেছিল। তুমি এলে? অজয় শান্ত স্বরে বলল, হ্যাঁ, উত্তর দিতে। আশা গভীর একটা শ্বাস নিল, তারপর বলল, আমি জানি আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছি। তখন ভেবেছিলাম বিমল আমাকে সুখে রাখবে, কিন্তু সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আমি খুব লজ্জিত, আর হয়তো তুমি আমায় কখনো ক্ষমা করবে না। কিন্তু আমার শুধু একটা ছাদ দরকার, যেখানে আমি নিরাপদে থাকতে পারি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি শুধু একজন চাকরের মতো কাজ করব, তোমার জীবনে কোনোভাবেই হস্তক্ষেপ করব না। তার কথা ক্রমশ ভেঙে ভেঙে আসছিল। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, যেন নিজের চোখেও নিজেকে দেখার সাহস হারিয়েছে। অজয় কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি কাল সব কথা মাকে বলেছি। প্রথমে মা না করে দিয়েছিলেন, কিন্তু পরে বললেন যদি আশা সত্যি অনুতপ্ত হয় আর নিজের ভুল বুঝে থাকে তাহলে তাকে চাকর নয়, আবার বৌমা হিসেবে ফিরিয়ে আনা উচিত। আশা বিস্ময়ে অজয়ের দিকে তাকিয়ে বলল, মানে? তার গলা কাঁপছিল। অজয় হালকা হেসে বলল, মানে যদি তুমি চাও তাহলে আমি তোমার চাকর নয়, আমার স্ত্রী হিসেবে ঘরে নিয়ে যাব। এই কথা শুনতেই আশার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, যেন বিশ্বাসই করতে পারছিল না। পরের মুহূর্তে সে দুই হাতে নিজের মুখ ঢেকে কাঁদতে কাঁদতে বলল, তোমার মতো মানুষের স্ত্রী হওয়ার যোগ্য আমি কোনোদিনই ছিলাম না, কিন্তু আজ যদি দ্বিতীয় সুযোগ পাই তাহলে আমি এই সম্পর্কটাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত সততার সঙ্গে পালন করব। অজয় নরম গলায় বলল, দ্বিতীয় সুযোগ শুধু সম্পর্কেই নয়, মানুষকেও বদলে দেয়। যদি তুমি চাও আমরা দুজন আবার নতুন করে শুরু করতে পারি। আশা মাথা নেড়ে হ্যাঁ বলল। তার চোখে সেই পুরনো আলোটা ফিরে এলো, তবে এবার সেই আলোতে গর্ব নয়, কৃতজ্ঞতার উষ্ণতা ছিল। দুজনেই হোটেল থেকে বেরিয়ে এলো। পাড়ার গলিতে হাঁটতে হাঁটতে লোকজন তাদের দেখছিল, হয়তো কেউ কেউ ফিসফিসও করছিল। কিন্তু এইবার অজয় কিছুর পরোয়া করেনি। সে জানত সম্পর্কের আসল শক্তি অন্যের মতামতে নয়, নিজের হৃদয়ের সিদ্ধান্তে থাকে। বাড়ি পৌঁছতেই মা দরজায় দাঁড়িয়ে দুজনকে দেখলেন। তিনি কিছু না বলেই আশাকে জড়িয়ে ধরলেন। আশার চোখ জলে ভরে গেল, তবে এইবার সেই জল ছিল আনন্দের। সে আবার ফিরে পেল সেই জায়গা যেটা একসময় সে নিজেই হারিয়ে ফেলেছিল। তাই বন্ধুরা, সবসময় মনে রেখো, সম্পর্কের আসল পরীক্ষা কঠিন সময়ে হয়। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু নিজের ভুল স্বীকার করা আর তা ঠিক করার সাহস রাখাটাই আসল শক্তি। কখনো অহংকার, লোভ বা সাময়িক সুখের জন্য সেই মানুষটাকে হারিয়ে ফেলো না যে প্রতিটি কষ্টে তোমার পাশে থেকেছে। কারণ টাকা, খ্যাতি আর নতুন মুখ জীবনে বারবার আসতে পারে, কিন্তু একবার যদি সত্যিকারের বিশ্বাস আর ভালোবাসা হারিয়ে যায় তাহলে তাকে ফিরিয়ে আনা সহজ নয়। মানুষকে ক্ষমা করতে শেখো, কারণ ক্ষমা শুধু অন্যের বোঝা হালকা করে না, তোমার নিজের হৃদয়ের ভারও কমিয়ে দেয়। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।